بسم الله الرحمن الرحيم رضي الله عنهم ورضوا عنه آمنت بالله صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ويتجبه ديني شكا بروتشتان. অলিকুল শিরোমণি হজরত শেখে ছত্রপুরি রহমতুল্লাহ আলহি বিজড়িত দিনী বিদ্যাপীঠ জামিয়া আহলিয়া দারুসালাম দারুল হাদিস লখনৌ গোয়াইনঘাট সিলেটের একশো পনেরো বছর পূর্তি উপলক্ষে দুই দিন ব্যাপী সাতচল্লিশ সালা মহাসম্মেলনের আজ প্রথম দিনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বুজুরগানে দিন মশায়েখে এজাম হজরাত কেরাম কেরাম কাম মেহমান এলাকার এজাম এলাকার কেরাম আমার সামনে বসা উপবিষ্ট সর্ব স্তরের দোস্ত আহবাব ধর্মপ্রাণ বেরাদার ইসলাম সর্বপ্রথম মহান রব্বুল আলমিনের শাহী দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করি যিনি আমাদেরকে এই মহা সম্মেলনে শতস্পুর্ত চিত্তে অংশগ্রহণ করার তৌফিক এনায়ত করেছেন সবাই দরবারে লাহিতে কালীমাতু শুকুর পড়ে নেই সবাই পড়ুন বলুন আলহামদুলিল্লাহ আজান হয়ে গেছে আসরের নামাজের জামাত দাঁড়াবে আজান আর একামতের মাঝে দোয়া কবুল হয় আমরা অনেকেই বাউজু আছি নামাজের জন্য অপেক্ষা করছি মাত্র কয়েক মিনিট কথা হবে দোয়া করি আল্লাহ যেন এই বিশাল জনসমুদ্রকে কবুল করেন এই মহাসম্মেলন ইসলামী শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখার মহাসম্মেলন এই মহাসম্মেলন ইসলামী আকিদা বিশ্বাসকে সুরক্ষা দেওয়ার মহাসম্মেলন এই মহাসম্মেলন থেকে আমরা দীপ্ত কণ্ঠে ব্যক্ত করছি আমরা জীবন রাজি কোন অপশক্তির কাছে কোনো কাছে রাজি হব না কারা কারিহা দেখ সবাইকে কবল করেন আমি আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি আপনারা সবাই জানেন ওলামায়েক রামের মজলিস রদি আল্লাহ ওয়ান হোম আল্লাহ বলেন আমি তাদের উপরে রাজি তারাও আমার উপরে রাজি আমি তাদের উপরে খুশি তারাও আমার উপরে খুশি কাদেরকে কে বলছেন আল্লাহ কাদের ব্যাপারে জোরে আওয়াজ দেয় সাহাবায় একরাম কয় জায়গায় পবিত্র কোরআনের চার সুরে বলেছেন প্রথমবারের সাফ করেছেন সুরায় মায়েদায় দ্বিতীয়বার বলেছেন সুরে তবাই তৃতীয়বার বলেছেন সুরে ইংটা দেলায় চতুর্থবার বলেছেন সুরে মাইয়েদায় মানে আল্লাহর রেজা মন্দির এই সার্টিফিকেট আল্লাহরব্দুল আলমিন গোটা কোরানে ছড়িয়ে দিয়েছেন যা আমি তাদের উপরে খুশি তারা আমার উপরে খুশি সাহাবা একরামের নামের শুরুতে আল্লামা লেখা হয় না মুফতি লেখা হয় না পীরে কামের লেখা হয় না মুফাসির লেখা হয় না তার মানে কি তারা এই সমস্ত লকবে মলাকব ছিলেন না আমাদের চেয়ে কোটি গুণ বেশি তারাই এই লকবগুলোর উপযুক্ত ছিলেন কিন্তু কোনোদিন শোনেন নাই যে আল্লামা উবকুর সিদ্দিকরা দিয়াল্লাহু আনুন কোনোদিন শোনেন নাই পীর এ কামেল ফারুক ফারুকরা দিওল্লাহতাল আহমুন কোনোদিন শোনেন নাই মুফতি আজম হজরত উসমানরা তাল কোনোদিন শোনেন নাই শায়েকুল হাতী তালিরা দিওল্লাহামু শুনছেন মানে মানে কি মানে দরকার নাই যাদের নামের সাথে সাবেক যুক্ত হয়েছে যাদের নামের সাথে পরিচয় লেগেছে তাদের আর কোন রকমের দরকার নাই তাদের আর কোন পরিচয়ের দরকার এই যুগে ওলি আল্লাহ থাকতে পারে কিন্তু ওই চোখ পাবে কোথায় যে চোখ দিয়ে ইমান সহ নবী আকরাম সাল্লামের দিদার তারা হাসিল করছেন সাহাবা একরাম সমস্ত ইমানিয়া সাফে তারা মুতাসিফ ছিলেন সমস্ত ঈমানি গুণাবলীতে তারা গুণান্বিত ছিলেন কিন্তু কোরআন কারিমের যেই চার জায়গায় আল্লাহ তার রেজা মন্দির সার্টিফিকেট ঘোষণা করেছেন চারটা বিশেষ ঈমানই গুণ আর কোয়ালিটির ভিত্তিতে দিয়েছেন প্রথমটা তাদের অস্ত্র সাবাকত কাল আল্লাহজা ইয়ামুয়ান ফাউস্সা দেক ই নাসিদুকহম তাদের সত্যবাদিতা দ্বিতীয়টা والسابقون الاولون من المهاجرين والانصار. إيمانا عمل الصالح المدة المسابقة بوتي جوغيتا دنيا برل جو نا. إن متى لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يعدون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم. تريتيو كواليتي. الله بأمار. আপনার সাহাবীরা এইরকম ईमानदार নয় যে তারা আল্লাহকে বিশ্বাস করবে পরকালকে বিশ্বাস করবে আর তলে তলে আল্লাহ আল্লাহর রাসূলের دشمنদের সঙ্গে दोस्ती করবে ওয়াকফ করুন প্লিজ আল্লাহ বলছেন নবী আমার আপনার সাহাবীরা এই পর্যন্ত ईमानदार নয় যারা আল্লাহকে কালকে বিশ্বাস করবে আর আন্ডারগ্রাউন্ডে যারা আল্লাহ আল্লাহর রাসূলের दुश्মন্দের সাথে আড্ডা করবে দৃষ্টি করবে বন্ধুত্ব করবে এই ইমানদার তারা নয় তারা আল্লাহ আল্লাহর রাসূলের دشمنেরা যদি তাদের বাবা হয় ভাইয়ো হয় সন্তানও হয় ব্লাড রিলেটিভ কেউ হয় তাও তারা তাদের সঙ্গে दोस्ती করতে রাজি নয় এটা একটা কোয়ালিটি

সাহাবা একরাম তারা যাদের ব্যাপারে পবিত্র করান চারবার ডিক্লিয়ার করেছে আমি আল্লাহ তাদের উপর রাজি তারা আমার উপর রাজি যারা আন্নাস এই আন্নাস সাহাবা একরাম

প্রচুর পরিমাণ ছাপ দেব না ইনশাল্লাহ আজকের এই মহাসম্মেলন এই ধরনের ইমানে আকিদা বিশ্বাসকে বারবার ব্যক্ত করবে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে সুরক্ষা দেওয়া দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি নাসরুমিন আল্লাহ ওফাত হংকারী ওবাসিরুল মুকমিনী